হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাকে খলিল হোটেল উদ্বোধনের পরে আমি ইমরান হোসেন সোহাগ আজ আবার আসলাম। এখন দুইটা পঞ্চান্ন বাজে, লাঞ্চ টাইম, লাঞ্চ টাইম প্রায় শেষ। আজ আমরা দেখব ভিতরে কাস্টমারের কেমন চাপ এবং কী পরিমাণ সেল হচ্ছে। দর্শক, আমাদের হোটেলের ভিতরে প্রবেশ করতে আসেন আমরা। দর্শক, আজকে এখন দুইটা পঞ্চাশ বাজে, টাইমটা দেখেন, দুইটে পঞ্চাশ বাজে। আমাদের ক্যাশ কাউন্টারে পর্যাপ্ত কাস্টমারের ভিড় এবং চাহিদা। আমাদের মিষ্টি সেকশন থেকে শুরু করে ভাই দই খাচ্ছে কাস্টমার দাঁড়ায় পড়ি, ভাই দই খাচ্ছেন, আপনার অনুভূতি কি?
খুবই ভালো।
তাই দেখালাম, দইটা নেন। এবং ক্যাশ কাউন্টার আমাদের, হ্যাঁ, এবং আমাদের প্রথম যে অ্যারেঞ্জমেন্ট, আমাদের ঢোকার পরেই প্রথমে আমরা পাচ্ছি আমাদের মিষ্টি সেকশনটা।
ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে, খাবার ডিপ ভালো হয়েছে।
হ্যাঁ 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 আমাদের মিষ্টি সেকশন থেকে আমরা ঢুকে যাচ্ছি, আমরা অন্য অন্য আইটেম দেখাবো। দর্শক, আমাদের মিষ্টি বলতে দই আছে, রসমালাই আছে, ফিরনি আছে। দর্শক, খলিল মানেই মিষ্টি, মিষ্টি মানে খলিল। এই খলিল হোটেলে মিষ্টি খেতে আসতে হবে মধুমতি সিনেমা হল এবং শাপলা চক্করের মাঝে অবদাগুলিতে। দর্শক, আমরা আসেন হোটেলের ভিতরে দেখাই। দর্শক, আমাদের জুস সেকশনও বেচা কেনা ভরপুর জুস। এই ধরনের পেঁপে আসলে আমি সচরাচর চোখে দেখি নাই, পেঁপে তো না, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। ফাবিয়াইয়া আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, কোন কোন নিয়ামত আপনি অস্বীকার করবেন আল্লাহর রহমতে। দেখেন পেঁপেটা না দেখলে একদম ন্যাচারালভাবে পেঁপেটা আমরা তৈরি করছি। সকল ফলের জুস আমাদের এখানে পাওয়া যাচ্ছে। এরপরে আছে আমাদের এখানে ডোরিয়ান ফলের জুস। দর্শক, ডোরিয়ানের জুস এটা বাংলাদেশে খুবই রেয়ার ফল। এই ডোরিয়ানটা খুব বাইরের ফল, এটা আমরা জুসটা তৈরি করতেছি। আমাদের এখানে পর্যাপ্ত ডোরিয়ান ফল আছে এবং সকল প্রকার জুস আমরা এখানে সেল করে থাকি। এখন লাঞ্চ টাইম দুইটা পঞ্চাশ বাজে, দুইটা পঞ্চাশ বাজে। দেখেন প্রত্যেকটা টেবিলে লোকের সরগম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে প্রত্যেকটা প্রচুর কাস্টমার আমাদের এই হোটেলে এখানে আছে। আচ্ছা, হ্যাঁ, কি অবস্থা, আপনি যে খাইতে আসছেন, আপনার কেমন অনুভূতি কি আর কোথা থেকে আসছেন?
আমার হচ্ছে আমি এমনিতেও ঘুরে ঘুরে প্রচুর খাই, ভালো হয়। এই রিভিউটা অনেক আগেও দিছি যে এখানে খাবার খুব ভালো, মান ভালো, তো খিদা লাগছে চলে আসছি।
জি জি,
আমি যাওয়ার পর হয়তো আমার কাছে খাবার ভালো লাগতেছে, আমার ফ্রেন্ডরাও আসবে, ভালো। এমনিতে সবকিছু ধানমন্ডি থেকে আসছি, রিভিউ অনেক ভালো দিছে, অনেক ভালো বলার কারণেই আমরা আসছি, ভালো বলছে সেজন্য আমরা আসছি।
কোন জায়গা থেকে আসছেন আপনি? ও ও thank you, আপনি আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাকে।
thank you আপনাদেরকেও, thank you.
Okay.
আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার? কোন জায়গা থেকে আসছেন আপনি?
গেন্ডারের থেকে আসছি।
তা খাবার কেমন হয়েছে বস?
আলহামদুলিল্লাহ।
তাই না? আগে পরে কি আসছেন খাইতে এখানে?
জি জি জি।
কেমন হয়েছে? খলিল ভাইয়ের প্রশংসা শুনে আসছেন,
না, গরু খলিল ভাইয়ের গরুর মাংসটা সবচেয়ে বেশি মজা।
তাই না? বস আপনার বাসা কোথায়?
আমার বাসা কক্সবাজার, কক্সবাজার থেকে আসছি খেতে।
কক্সবাজার থেকে আসছেন। কক্সবাজারের মেজবান মেজবান তো সবসময় খান, এটা কেমন হয়েছে বস?
কক্সবাজারেরটা তো কক্সবাজারের, ঢাকার ভিতরে খলিলেরটা হচ্ছে সেরা, সেই জন্য ঢাকায় থাকি।
হ্যাঁ তাই না? আমাদের তো তাই না?
হ্যাঁ, খুবই খুবই ফ্যান্টাস্টিক একেবারে, বলতে গেলে এক বাসা নাই খাবার গরমের।
যাক, আগে পরে আসছেন বস এখানে?
অনেকবার আসছে, অনেকবার উদ্বোধন থেকে শুরু আসতেছে, অনেক ভালো, অনেক ভালো।
যাক, আপনাদের দোয়া রইলো, আপনি আবারও আসবেন বস। কেমন খাবার হয় তাই না? ওকে, ঠিক আছে। দর্শক, আমাদের খলিল হোটেলে ওঠার সময় দোতলায় দেখবেন আমাদের চেয়ারম্যান সাহেবের ছবি, খলিল ফার্নিচার, খলিল গরু মাংস এবং খলিল ফার্নিচার হোটেলের চেয়ারম্যান খলিল রহমান। দর্শক, চেয়ারম্যান স্যারের ছবি থেকে ওঠার পর আমাদের খলিল হোটেলের দ্বিতীয় তলা শোরুমে পর্যাপ্ত কাস্টমার সেল এবং পর্যাপ্ত চাহিদা অনুযায়ী ভরপুর। আমরা আসলে ভিতরের পাশে দেখাই আমাদের কী পরিমাণ কাস্টমার আছে। লাঞ্চ টাইমের এক পর্যায়ে আমাদের আমরা চলে আসবো হান্ডি স্ট্যান্ডে। কি অবস্থা, কেমন আছেন আপনারা? হ্যাঁ, কেমন সার্ভিস পাচ্ছেন, কেমন সেল আপনাদের? দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হান্ডিম্যান যারা আছে প্রত্যেকটাই ব্যস্ত, হান্ডিম্যান প্রত্যেকটা হান্ডিম্যান ব্যস্ত। হ্যাঁ, আপনার কষ্ট আছে গরমে কাজ করতে, তাই না? হ্যাঁ,
সব জিনিস বেশি বেশি পাকাই দিতে আছে, এক ডাক শেষ হওয়ার আগে আর এক ডাক আসতে আসতে। আলহামদুলিল্লাহ। আমাদের
খলিল হোটেলে তো শেফ লিটন ভাই, আজকে লিটন ভাইরে পারতেছি। লিটন ভাই কি রান্না করেন?
তো রসানো কালো ভুনা,
হ্যাঁ দর্শক, কালো ভুনা দেখে যান, এই কালো ভুনা, তাই
রসানো কালো ভুনা স্পেশাল খলিল হোটেলের রসানো কালো ভুনা,
তাই না? কালো ভুনা। এর পরের পাতিলে কি
কালো ভুনা। এরপরে বাজিল হলো লাল ভুনা।
আজকে খাবারে কি কি আইটেম আছে আপনার কাছে?
আজকের খাবারের চল্লিশ পদের আইটেম আছে খাবার।
কি কি খাবার আছে?
মাছ আছে দশ পদের, গরু, খাসি, মুরগি, রেজালা, গ্লাসি, কোপেজো, খিচুড়ি।
লিটন ভাই খিচুড়ির জাদুকরি হাতের ছোঁয়ায় লিটন ভাইয়ের খিচুড়ি খেতে আসতে হবে মতিঝিল খলিল হোটেলে। দর্শক, মন ভরানো কাচ্চি খলিল হোটেলের খিচুড়ি এবং কালা ভুনা, লাল ভুনা, ইলিশ মাছ, রুই মাছ, পাবদা মাছ খেতে হলে আসতে হবে খলিল হোটেলে।
দর্শক, হোটেলের ডান পাশে আমাদের ঢুকার পরেই পাচ্ছেন কাবাব সেকশন। মানিক ভাই, আপনি তো দীর্ঘদিন ধরে কাবাবে কাজ করতেছেন, আমাদের এখানে কেমন কি পাচ্ছেন, সারা পাচ্ছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ, আমি এই কাবাবের লাইনে প্রায় দীর্ঘ চব্বিশ বছর কাজ করি।
কি কি কাবাব আছে, এটার নাম কি?
স্যার এটা হচ্ছে চিকেন বডি কাবাব, এটা স্যার চিকেন হারিয়ালি কাবাব।
আর এই যে এটা, আপনারা কি কি কাবাব হচ্ছে এখানে?
স্যার আমাদের এখানে হচ্ছে গরুর শিক কাবাব, mutton body kebab, chicken body kebab, chicken hariyali, chicken রেশমি। কাবাবের জগতে যত আইটেম আছে আমাদের এখানে, যেগুলো রেগুলার সেগুলো তো আছেই, এছাড়া যত ধরনের কাবাব চায় গ্রাহক আমরা তা প্রস্তুত করতে সক্ষম।
দর্শক, এখানে আরও সামনে ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা মাছ, আমরা মাছেরও ফ্রাই চালু করব ইনশাআল্লাহ।
যে শীতকালীন সময়।
শীতকালীন সময় মাছ এবং আস্ত খাসিও ইনশাআল্লাহ চালু করব। আমাকে পর্যাপ্ত শর্মা আছে, গ্রিল আছে, রুটি আছে। দর্শক, আমাদের এখানে পর্যাপ্ত খাবারের পার্সেল অর্ডার নেওয়া হয়, ডেলিভারি নেওয়া হয় এবং বিয়ে, বউ বা যে কোনো অনুষ্ঠানে আমরা যাই ঘরোয়া পরিবেশে তৈরি করে দিয়ে থাকি। দর্শক, আমাকে এখন আমাদের রুটি সেকশনে যাবো।
রুটি হয়, গার্লিক হয়, কাশ্মীরি হয়, চিলি হয়, কাবলি হয়, সুইট হয়, তারপরে জেলি হয়।
পরোটা কারিগর, পরোটা কি কি খাবার পরোটা হয়
পরোটা হয়, শাহি পরোটা হয়, ঘিয়ে ভাজা পরোটা হয়, লাচ্চা পরোটা হয়, টানা পরোটা হয়।
তাই না?
জি জি, সবসময় পাওয়া যায়।
সবসময় তো পাওয়া যাবে নাকি? দর্শক, আমাদের মিষ্টি যেখানে তৈরি করা হয়, আমাদের মিষ্টির কারিগর মোহাম্মদ সরোয়ার আলম ভাই, ওনাকে সবাই গুরু বলে ডাকে। গুরু, আপনার অনুভূতি কি? এটা কি মিষ্টি বানাচ্ছেন?
হ্যাঁ, ক্ষীর পেয়ারা, ক্ষীর পেয়ারা।
দর্শকদের উদ্দেশ্যে বলেন। আপনি তো দীর্ঘদিন মিষ্টির কাজ করতেছেন, আপনি কোন কোন দেশে কাজ করছেন?
হ্যাঁ, বহুত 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 জায়গায় চাকরি করছি আমি, ঢাকা, সিলেট, চিটাগাং, লন্ডন, স্কটল্যান্ডে।
তাই না? খলিল ভাই এখানে কেমন সাড়া পাচ্ছেন আল্লাহর রহমতে?
দারুন দারুন দারুন, একেবারে একের একের একের, মানে এটা বলার মতো না একবারে।
তাই তাই আপনাকে স্বাস্থ্যকর পরিবেশ কোনো সমস্যা আছে? আপনাকে দই মিষ্টি কোনো?
ঢাকা সিটির মধ্যে যত হোটেল আছে, যত হোটেলে যত মিষ্টির কাম করে না, আল্লাহর রহমত খলিল খলিল ভাইয়ের হোটেলে একলা এই এই কাম করে।
আলহামদুলিল্লাহ গুরু, যাক আপনার মিষ্টির প্রশংসা অনুযায়ী আমরা আসছি।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
আবার আপনার অন্য কোনো ভিডিও নিয়ে আপনার সাথে আজ দেখা করবো ইনশাআল্লাহ, দোয়া করে গুরু। ওকে, আসসালামু আলাইকুম। দর্শক, যার নাম শুনলে জিভে জল আসে তার নাম হচ্ছে খালেক। এই খালেক ভাই চা খাইতে হলে আসতে হবে খলিল হোটেলে। খালেক ভাই, কি অবস্থা? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
কি আপনার নাম শুনলেই তো জিভে জল আসে, খালেক ভাই চা। কেমন আছেন, কি অবস্থা?
শুকর আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ইনশাল্লাহ। দর্শক আমার চা খাইয়া সারা দিছে সব জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে, জাপান, পাকিস্তান পর্যন্ত এসে এই খলিল হোটেলে চা খাইছে।
দর্শক, গরুর মাংস মিষ্টি মন্ডা খাওয়ার পরে আমাদের সরণ ভাইয়ের ফাগুন পান, আলহামদুলিল্লাহ খুব স্বাদ হয়েছে। আপনারা আসবেন, সরণ ভাইয়ের পান খাইতে আসবেন।